Hello, good morning everyone. এখন বাজে সকাল 7টা। আমি এখন যাব ছাদ বাগানে। আপনারাও চলে আসুন আমার সাথে, ঘুরে দেখবেন ছাদ বাগানটা। কাম, চলে আসুন আমার সাথে। আমি রয়েছি এখন আমার ছাদ বাগানে। একটু অগোছালো হয়ে রয়েছে এই মুহূর্তে ছাদ বাগানটা। শীতের গাছ সাজাচ্ছি ধীরে ধীরে। এগুলো আমার চন্দ্রমল্লিকার চারা। কয়েকটা গাছে কুড়ি এসছে। যখন ফুলে ভরে উঠবে খুব সুন্দর হবে, সবার সাথে শেয়ার করে নেব। সকালবেলা ছাদে এই গাছগুলোকে দেখতে বা ফুলগুলো দেখতে দারুণ লাগে। রোজ কয়েকবার করে ছাদ বাগানে চলে আসি, মনের একটা দারুণ শান্তি পাওয়া যায়। এটা জবা গাছের চারা বানিয়েছি কাটিং থেকে। ওই দেখুন ছুটে পালালো, তিনটে পুচকি আছে। আমার রজনীগন্ধার গাছ।
তোরা আবার গাছগুলোকে নষ্ট করে দিচ্ছিস দুষ্টু বুড়ো। কি বলো বলো, কি কথা? আমার রজনীগন্ধার গাছগুলো নষ্ট করে দিচ্ছ তুমি। আরেকজন কই? ওই যে লুকিয়ে আছে। চলো আস্তে আস্তে চলো, মার কাছে যাও। পুচকুলি।
লঙ্কা চারায় নতুন লঙ্কা হয়েছে, মোটা মোটা, বেশ ঝাল, দারুণ ঝাল গন্ধ। নতুন গাছ এটা। এর আগেও লঙ্কা গাছ শেয়ার করেছি। এটা হাইব্রিড নয়নতারা লাগিয়েছি, তার কাটিংও বানিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হালকা হালকা শীত পড়া শুরু করে গেছে, সিজন চেঞ্জ হচ্ছে, সবাই সাবধানে থাকবেন। আজকে সকালটা শুরু করছি এক কাপ গরম চা দিয়ে, গ্রিন টি উইথ হানি। হালকা শীত শুরু হচ্ছে, তো হানি, গ্রিন টি এগুলো খাওয়া এখন একটু শরীরের পক্ষে ভালো। সবাই খেয়ে দেখতে পারেন। সবাই সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকুন ভিডিওটা দেখার জন্য। চলুন,
দুপুরের খাবারের জোগাড় করছি।
পালং শাকের তরকারি করব, উচ্ছে আলু ভাজা করব, ডাল, এগ কারি, এসব আজকের মেনু আছে। তো তারই তোড়জোড় চলছে, কাটাকাটি। উচ্ছে আলু ভাজা, পালং শাক দিয়ে কুমড়ো, আলু, বেগুন, ডালের বড়ি এসব দিয়ে তরকারি। ডালটা আর দেখানো হয়নি, এগ কারি।
বেচারা ভয় পেয়ে গেছে প্রথমে এটা দেখে।
খাওয়া হয়ে গেছে, এবার দাদার কোলে এসে ঘুমোবে। দাদার কোলে ঘুমোতে এটা যে কি পছন্দ করে।
ও বেটার কিসের ফ্রেন্ডলি।
এই দেখুন, তিনজন চলে এসছে মায়ের কাছে। আর ইনি হচ্ছেন আরেকজন, আমার আদর খেতে এসছে।
ও বাবা, আচ্ছা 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 আচ্ছা।
একটু খাওয়া আর
ও তো তো কত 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 ও
আদর, এটুকুই তো এদের চাওয়া। সারাক্ষণ এরা আদর খেতে চায়, আর একটু খাওয়া, ব্যাস,
বসো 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 বসো, শোনো
এটুকু পেলেই এরা হ্যাপি। সারাক্ষণ পায়ে পায়ে ঘুরবে।
বাবাটা, ছোট্ট বাবাটা, আমার ছোট্ট বাবাটা।
মানুষেরও মন ভালো থাকে এদের আদর করলে পরে, এদের নিয়ে থাকতে মানুষেরও মন ভালো থাকে। এটা সকালের জলখাবারের তৈরি হচ্ছে লুচি আর আলু ক্যাপসিকাম টমেটো দিয়ে তরকারি, দাদার জন্য নিয়ে যাচ্ছি। ফক্সটেলের একটা লিপ বাম ইউজ করছি নাইট কেয়ার রুটিনের মধ্যে। এটা কিন্তু লিপস্টিক নয়।
গুড নাইট এভরিওয়ান, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you. শুভরাত্রি, good night, bye, take care, love you all, tata.